আজকের ক্লাসটি হলো Class 12 Education বা শিক্ষা বিজ্ঞানের উপরে একটি ক্লাস। আজকের যে ক্লাসটি আমি করব শিক্ষা বিজ্ঞানের ক্লাস 12-এর তৃতীয় অধ্যায়ে স্ট্যাটিস্টিক বা রাশিবিজ্ঞানের যে টপিকটা রয়েছে সেই টপিকের উপরে তোমাদের এমসিকিউ বা এসিকিউতে রাশিবিজ্ঞান থেকে যে ছোট ছোট যে অঙ্কগুলো আসে বা ম্যাথমেটিক্সগুলো আসে সেইগুলি আমি একটি শর্ট প্রসেসে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই করে প্রত্যেকটি স্টুডেন্ট তোমরা দেখবে, তোমরা অতি সহজে তোমরা এই বিষয়টি বুঝতে পারবে। তাহলে দেখো, তোমাদের মিন বা গড় নির্ণয় বলে তোমাদের এমসিকিউ বা এসিকিউতে দিতে পারে। তাহলে সেই অঙ্কটি যদি তোমার নির্ণয় করতে দেয় তাহলে তুমি কিভাবে করবে সেই প্রসেসটা আমি তোমাদের দেখাচ্ছি। তাহলে তোমাকে সংখ্যা দিয়ে দেবে, কয়েকটি সংখ্যা তোমাকে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে নিয়ম হলো তোমাকে স্কোরগুলিকে পরপর সাজিয়ে নিতে হবে। ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা তোমাকে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নেওয়ার পরে যে অঙ্কটি বলেছে তার সূত্র তোমাকে বসাতে হবে। যেমন মিন বলেছে যে মিন বের করতে, তাহলে মিনের সূত্রটা হচ্ছে sum x by n, sum x by n বা সামেশন বাই এন। এই সামেশন কথার অর্থ হলো তোমাদের প্রত্যেকটি সংখ্যার যোগফল। যেমন 10 প্লাস 12 প্লাস 15 প্লাস 18 প্লাস 25, এই প্রত্যেকটি সংখ্যার যোগফল। আর এন মানে হচ্ছে এখানে কটি সংখ্যা আছে, 1 2 3 4 5, এখানে 5টি সংখ্যা আছে, মানে এন এর জায়গায় 5 হবে। এন মানে হচ্ছে নাম্বার আর সামেশন মানে হচ্ছে যোগফল। এবারে তোমাকে এটাকে যোগ করতে হবে, যোগ করলে এটা হবে 80, এটাকে যদি কাটাকাটি করো তাহলে হবে 5 16 80, এটাই হবে তোমার উত্তর। তাহলে কি প্রসেসে করলাম, তোমাকে প্রথম অঙ্কটি দেবে, সংখ্যা দেবে কয়েকটি, ওই সংখ্যাগুলো তোমরা ছোট থেকে বড় সাজিয়ে নেবে। সাজিয়ে নেওয়ার পরে মিন বের করতে বলে মিনের সূত্র হচ্ছে শর্ট প্রসেসে সামেশন বাই এন। এই সামেশন কথার মানে হলো প্রত্যেকটি সংখ্যার যোগফল, আর এন মানে হচ্ছে এখানে কটি সংখ্যা আছে সেই জিনিসটা বা সেই সংখ্যাটি। এবার সেই উপরের সংখ্যার যোগফল করে নিচের সংখ্যাটি দিয়ে যে সংখ্যাটি থাকবে ভাগ করলে যে উত্তরটা হবে সেটি হবে মিনের উত্তর। এটা যদি এমসিকিউতে পড়ে তাহলে তোমাদের এটা রাফে করে নিয়ে তাহলে অঙ্কটির উত্তরটি তোমাদের বসাতে হবে। আর যদি তোমাদের এসএকিউতে পড়ে তাহলে পুরো অঙ্কটি এইভাবে সাজিয়ে তোমাকে দেখাতে হবে। তাহলে এটা গেল আমাদের মিনের পোর্শন। এইবারে আমি আসবো মোড, বা আগে মোডটা বলে দিচ্ছি কি মোড বা ভূসৃষ্টকের পোর্শনটা।
মোড বা ভূসৃষ্টক যদি তোমাদের এমসিকিউতে নির্ণয় করতে বলে তাহলে তোমরা ডাইরেক্ট অ্যান্সার বের করে দিতে পারবে। ডাইরেক্ট অ্যান্সারটা কিভাবে বের করবে দেখো, তোমাদের এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলির মধ্যে কোনটি দেখবে যে বেশিবার আছে, বেশিবার আছে কোন সংখ্যাটি। তাহলে এখানে দেখো 8 সংখ্যাটি বেশিবার আছে, 8 বেশিবার আছে, যে সংখ্যাটি বেশিবার থাকবে সেই সংখ্যাটি হবে তোমাদের উত্তর, ডাইরেক্ট উত্তর। এটা হচ্ছে ভূসৃষ্টক নির্ণয়। তাহলে ভূসৃষ্টক নির্ণয়টা আশা করি বুঝতে পেরে গেছো, আর কারোর ভুল হওয়ার কোনো মানে ভুল হওয়ার প্রশ্নই নেই। তাহলে এটা হয়ে গেল। এইবারে আমি আসি মিডিয়ান। মিডিয়ান যখন তোমাদের বের করতে বলবে, মিডিয়ান বা মধ্যমান, তখন নিয়ম হলো যে জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা এই দুটো সূত্র তোমাকে মুখস্থ রাখতে হবে, না হলে কিন্তু তুমি এই অঙ্কটির উত্তর বের করতে পারবে না। জোড় সংখ্যা বললে মিডিয়ানের অঙ্কটি তোমাদের বের করতে গেলে তখন নিয়ম হলো, বা মধ্যমানের অঙ্কটি বের করতে গেলে নিয়ম হলো তোমাকে জোড় সংখ্যার সূত্র তোমাকে মুখস্থ রাখতে হবে। জোড় সংখ্যার সূত্র হলো n/2 and n/2 plus 1, আর বিজোড় সংখ্যার সূত্র হলো n plus 1/2। এই দুটো সূত্র তোমাকে মুখস্থ করতে হবে। এবার যদি তোমাদের মনে হয় যে আমি দুটো সূত্র কখন কোনটি প্রয়োগ করব, তাহলে তোমার এখানে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে এই সংখ্যাগুলির মধ্যে তোমাকে গুনে নিতে হবে। 1 2 3 4 5 6 7, তাহলে 7 মানে হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা। তাহলে এই বিজোড় সংখ্যাটি হলে তখন আমাদের বিজোড় সংখ্যার সূত্র বসবে। আর এখানে সংখ্যা যদি 6 থাকতো, মানে 6টি সংখ্যা থাকতো, তাহলে আমরা জোড় সংখ্যা বসাতাম। তাহলে যখন জোড় সংখ্যা থাকবে তখন জোড় সংখ্যার সূত্রটি বসাতে হবে, আর যখন বিজোড় সংখ্যা থাকবে তখন বিজোড় সংখ্যার সূত্রটি তোমাদের বসাতে হবে। তাহলে এই যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলো কিন্তু প্রথম কাজ হলো তোমাকে ছোট থেকে বড় সাজিয়ে নেওয়া। তাহলে এখানে ছোট থেকে বড় সাজিয়ে নিতে গেলে তোমাকে তাহলে প্রথমে কি লিখতে হবে, প্রথমে লিখতে হবে 5, তারপরে হচ্ছে তোমার 7, তারপরে 8, তারপরে হচ্ছে 10, তারপরে হচ্ছে 11, তারপর হচ্ছে 12, তারপর হচ্ছে 15। এটা হচ্ছে আমি ছোট থেকে বড় সাজিয়ে নিলাম। নেওয়ার পরে তারপরে মিডিয়ান বলে লিখবে, মিডিয়ান বলে লিখে তাহলে আমার যেহেতু এখানে 7টি সংখ্যা আছে, তাহলে মানে বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা মানে হচ্ছে আমার বিজোড় সংখ্যা সূত্র বসবে n plus 1/2। তাহলে n মানে হচ্ছে যে কটি সংখ্যা রয়েছে, তাহলে এখানে 7টি সংখ্যা রয়েছে প্লাস 1/2, তাহলে 7 আর 1 কে হচ্ছে 8, তাহলে এই 8 কাটাকাটি করলাম, তাহলে কত হলো 4। তার মানে 4 নম্বর সংখ্যা, 4 নম্বর সংখ্যাটি হবে তোমার উত্তর। এখানে 4 নম্বর যে উত্তরটা আসবে তার পাশে নম্বর সংখ্যা বলে লিখে দেবে। তা 4 নম্বর সংখ্যা কি আছে, 1 2 3 4, তার মানে হচ্ছে 10 হচ্ছে উত্তর।
এই 10 হচ্ছে উত্তর। তাহলে সিস্টেমটা কি বললাম, যে এই সংখ্যাগুলো ছোট থেকে বড় তুমি সাজিয়ে নেবে, সাজিয়ে নেওয়ার পরে মিডিয়ান বলে লিখবে, যেখানে 7টি সংখ্যা আছে বলে আমি বিজোড় সংখ্যার সূত্র বসালাম n plus 1/2। n মানে হচ্ছে এখানে 7টি সংখ্যা আছে তাই 7 প্লাস 1/2, 7 একে 8, 8কে 2 দিয়ে ভাগ করলে থাকে 4, ভাগ করলে 4 হয়, সমান সমান 4 নম্বর সংখ্যা। এখানে গুনে দেখে নেবে যেটা ছোট থেকে বড় সাজিয়েছিলে যে 4 নম্বর সংখ্যাটা কি আছে, 5 7 8 10। তাহলে এই হচ্ছে বিজোড় সংখ্যার বললে মিডিয়ানের উত্তর এইভাবে তোমাকে বের করতে হবে। যদি এমসিকিউতে বের করতে বলে তাহলে তোমাকে অঙ্কটি রাফে করে নিয়ে উত্তরটা মারতে হবে, আর যদি তোমার এসএকিউতে বলে তাহলে তোমাকে এই যে প্রশ্নটা করলাম এটা তোমাকে করে দেখাতে হবে। আচ্ছা, তাহলে আমি তোমাদের বিজোড় সংখ্যা দিয়ে অঙ্কটি দেখিয়ে দিলাম, তাহলে একটা জোড় সংখ্যা দিয়ে আমি অঙ্কটি দেখিয়ে দিব, দিলে তাহলে তোমাদের স্ট্যাটিস্টিকের যে অঙ্কটি করতে বলেছে, ঠিক আছে, স্ট্যাটিস্টিকের যে অঙ্কটি করতে বলবে তাহলে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। এগুলো হচ্ছে এমসিকিউ আর এসএকিউতে বিশেষ করে পরীক্ষায় আসে। তাহলে এখানে আমি একটা সংখ্যা নিয়েছি 20, 15, 12, 10, 30, 16, তাহলে 1 2 3 4 5 6। তাহলে এটা জোড় সংখ্যার সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে আমি সেটা ছোট থেকে বড় সাজিয়ে নিলাম আমার অঙ্কের সুবিধার জন্য, আগে থেকে আমি অ্যাডভান্স লিখে নিলাম যাতে অঙ্কটি করতে সুবিধা হয়। তাহলে এবারে আমি কি করব, এবারে আমি সূত্রটি বসাবো n by 2 and n by 2 plus 1। n মানে হচ্ছে কয়টি সংখ্যা রয়েছে, তাহলে এখানে 6টি সংখ্যা রয়েছে, 6/2 and 6/2 plus 1। তাহলে এটাকে কাটাকাটি করলে হচ্ছে 3। আচ্ছা, এটা কাটাকাটি করলে 3 আর একে হচ্ছে 4, তার মানে হচ্ছে 3 নম্বর সংখ্যা, এখানে হচ্ছে 4 নম্বর, 4 নম্বর সংখ্যা। এখানে যে উত্তর দুটো অ্যান্ড দিয়ে যে দুটো উত্তরগুলো বেরিয়েছে, এখানে হচ্ছে 3 নম্বর, 3 অ্যান্সার বেরিয়েছে, 3 উত্তর বেরিয়েছে বা কাটাকাটি করে, তার মানে হচ্ছে 3 নম্বর সংখ্যাটি হবে উত্তর, 1 2 3, তার মানে হচ্ছে এখানে 15 হবে এখানে এর উত্তর। আর এখানে অ্যান্ড দিয়ে 4 নম্বর সংখ্যা যে বেরিয়েছে 1 2 3 4, তার মানে এখানে উত্তর হচ্ছে 16। যদি জোড় সংখ্যা বলে তখন অঙ্কটি একটু করতে একটু জটিল মনে হলেও কিন্তু অঙ্ক খুব সোজা, অঙ্কটি খুব সোজা বা সহজ। তোমরা ভালো করে একটু ভালো করে ফলো করো। আমি কি করলাম দেখো, তাহলে আমি কি বললাম যে 10, 12, 15, 16, 20, 30 এই অঙ্কটি তোমার পরীক্ষায় ধরো দিয়েছে। তাহলে মিডিয়ান বলে তুমি লিখবে, লিখে জোড় সংখ্যার সূত্রটি তুমি তুলবে। তাহলে সেই জোড় সংখ্যার সূত্রটি কি কি হচ্ছে, n by 2 and n by 2 plus 1। n মানে হচ্ছে এখানে কটি সংখ্যা আছে, এখানে 6টি সংখ্যা আছে, by 2 and n by 2 প্লাস 1, তাহলে 6 বাই 2 কাটাকাটি করলে 3 হচ্ছে, অ্যান্ড দিয়ে 6 বাই 2 কাটাকাটি 3 আর 1 4। তবে এখানে 3 নম্বর সংখ্যা কে আছে? 10, 12, 15, 15 নম্বরটা বসে গেল। আবার এখানে 4 উত্তর বেরিয়েছিল, 4 নম্বর সংখ্যাটা কে আছে? 16, 16 ছিল, 16 বসে গেল। লাস্টে আমাকে কি করতে হবে দেখো, লাস্টে করতে হবে 15 প্লাস 16 বাই 2, তাহলে সমান সমান আমার হচ্ছে 31 বাই 2, তাহলে উত্তর হবে 15.5। তাহলে আমার উত্তর হচ্ছে 15.5, তার মানে 31-এর হাফ হচ্ছে 15.5। এটাই হবে আমাদের মেন উত্তর, জোড় সংখ্যার উত্তর হচ্ছে এটাই। তাহলে যে দুটো উত্তর বেরোবে ওই দুজনকে যোগ করতে হবে, 15 প্লাস 16 বাই 2, সব সময়ের জন্য সেম নিয়ম প্রত্যেকটি অঙ্কের ক্ষেত্রে। তাহলে আমি কি করলাম, 3 নম্বর সংখ্যা কে ছিল 15, 4 নম্বর সংখ্যা কে ছিল 16, তাহলে এই 15 আর 16কে যোগ করে 2 দিয়ে ভাগ করলাম, তাহলে 15 আর 16 যোগ করলে 31 বাই 2, এটাকে যদি তুমি 2 দিয়ে ভাগ করো তাহলে 15.5, এটাই হচ্ছে তোমার উত্তর। এই হচ্ছে অঙ্কের জোড় সংখ্যা বললে উত্তরগুলো এইভাবেই বের করতে হয়।